Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
উত্তম আচার ও ব্যবহার কি ইবাদত? যদি ইবাদত হয় সেটিকে ফরজ ইবাদত? উত্তম আচার ও ব্যবহার এটাকে কোরআন এবং সুন্নাহর ভাষায় বলা হয় হুসনুল খুলুক। কখনো কখনো এটাকে হুসনুল তাআমুলও বলা হয়। হুসনুল তাআমুল মানে উত্তম আচার, হুসনুল খুলুক মানে উত্তম চরিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সার্টিফাই করেছেন, প্রশংসা করেছেন যখন তিনি বললেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। হুসনুল খুলুক এটা Muslim জীবনে খুবই অপরিহার্য একটা অংশ, তার দিনদারির একটা গুরুত্বপূর্ণ অংশ। অতএব এটা ইবাদত। Islam প্রত্যেকটা ভালো কাজকে ইবাদতের মর্যাদা দিয়েছে, এমনকি বৈধ স্বামী স্ত্রীর মেলামেশাকে পর্যন্ত ইবাদতের মর্যাদা দিয়েছে। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকা, আর তোমাদের কারো লজ্জাস্থানের মধ্যেও রয়েছে সাদাকা। এই দীর্ঘ হাদিসটিতে বিভিন্ন জায়গায় নানাভাবে ভালো ভালো কাজগুলোকে সাদাকা বলা হয়েছে, মানে ইবাদত। কাউলুন মারুফুন সাদাকা, সুন্দর কথা বলা সাদাকা, এবং তালাকাতু ওয়াজহিকা লি আখিকা সাদাকা, আপনার ভাইয়ের জন্য আপনি সুন্দর মুচকি হাসি দিলেন, এটাও সাদাকা, এটা ইবাদত। সুতরাং উত্তম আচার এবং ব্যবহার এটা ইবাদত। বরং আমলের ক্ষেত্রে, আমলে সালেহের ক্ষেত্রে এটা কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল হিসাবে গণ্য হবে, পাল্লায় সবচেয়ে ভারী আমল হিসাবে গণ্য হবে। প্রসঙ্গে অনেকগুলো হাদিস আছে, আমরা আসলে এই আলোচনাটা দীর্ঘায়িত করতে চাই না, কারণ এরকম আলোচনা আমরা বহু করেছি। এখানে যেমন সহিহ Muslim এর একটা বর্ণনা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বিররু হুসনুল খুলুক, পুণ্য হচ্ছে উত্তম আচরণ। আমরা তিরমিজির একটা বিশুদ্ধ বর্ণনা, যেখানে তিরমিজি বলেছেন হাসান সাহিহ, সেখানে দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, ঈমানের দিক থেকে সবচেয়ে পরিপূর্ণ মুমিন হচ্ছে সে যার আখলাক সবচেয়ে উত্তম। ও খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, এবং তোমাদের সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে যে তার স্ত্রীদের কাছে সবচেয়ে উত্তম। এখানে আরেকটা হাদিস যেটি ইমাম তিরমিজি হাসান সনদ বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে মানুষকে কোন আমল সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করায়? তিনি বললেন তাকওয়া আল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহর তাকওয়া এবং উত্তম চরিত্র। এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামের দিকে ঠেলে দেয়? তিনি বললেন আলফামু ওয়াল ফারজ, মুখ অর্থাৎ মুখের খারাপ ব্যবহার, ওয়াল ফারজ এবং লজ্জাস্থানের অবৈধ ব্যবহার।
আমরা দেখি যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা টাইম ধরে খাদেম ছিলেন, তিনি বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি খুলুকা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের দিক থেকে মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ছিলেন। আর শুরুতে তো আমরা সূরা আল কালামের 4 নম্বর আয়াতটা বলেছি, আল্লাহ তাআলা নিজে তাকে সার্টিফাই করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি মুত্তাফাক আলাইহি, বুখারী Muslim এর হাদিসের মধ্যে এসেছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সুন্দর সুন্দর আখলাকের কথা বলা হয়েছে। সহিহ বুখারীতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মা রাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা তাবাসসামা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখলেই মুচকি হাসি দিতেন। কি চমৎকার, তাই না? কি চমৎকার আখলাক। এবং সে আখলাকটা আমরা তার জীবনের প্রতি পরতে পরতে পাই, যেটি কোরআন উল্লেখ করেছে এবং যেটি সাহাবায়ে কেরামের বর্ণনা থেকে এসেছে। ইমাম তিরমিজি আরেকটা হাদিস সহিহ সনদে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনুকুম আখলাকা, যে কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছের এবং বসার দিক থেকে আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তিরা যারা আখলাকের দিক থেকে সবচেয়ে উত্তম। অতএব বুঝতেই পারছেন, উত্তম আচরণ এটা অত্যন্ত উচ্চ মার্গের একটা আমল সালেহ এবং অত্যন্ত গ্রহণযোগ্য, মিজানে ভারী একটি আমল, আমলে সালেহ। অতএব আমাদের উচিত এই স্কিলগুলো অর্জন করা। আজকে মানুষ যাকে সফট স্কিল বলছে, আল মাহারাত আর নাইমা, এগুলো মূলত উত্তম আখলাক, বিনয়ী আচরণ, ভদ্র আচরণ, মানুষের সাথে সুন্দর কথা বলা, ওয়াকুলু লিন্নাসি হোসনা, মানুষকে ইতিবাচকভাবে তাকে সম্ভাষণ করা, নেগেটিভ আচরণ থেকে নিজেকে মুক্ত রাখা, গালিগালাজ কিংবা অভদ্র আচরণ থেকে নিজেকে মুক্ত রাখা, এগুলো সবই হলো সফট স্কিল। এবং যাতে মানুষের মধ্যে একটা সম্মানজনক চেতনা তৈরি হয়, অন্যের মত, অন্যের ব্যক্তিত্ব, অন্যের সব কিছুর প্রতি একটা সম্মানজনক অবস্থান বজায় রেখে তার সাথে আচরণ করা।